আসসালামু আলাইকুম। আমাদের ত্রিকোণমিতির প্রথম অংশে উদাহরণ 5-এ প্রমাণ করতে হবে যে tan theta plus cos theta এই দুইটার সমষ্টি ইকুয়াল হচ্ছে sec theta আর হচ্ছে cosec theta। তাহলে এটা প্রমাণ করার জন্য প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইডের অংশটুকু লিখি, tan theta plus cot theta। আমরা টেনের সূত্র জানি যে sin theta by হচ্ছে cos theta, আর cot থিটার সূত্র হচ্ছে cos theta by হচ্ছে sin theta. এই সূত্রটা তোমাদের সরাসরি মুখস্থ রাখতে হবে। এখন এই দুইটার আমরা লসাগু নেই, sin theta cos theta হচ্ছে লসাগু। এখানে খেয়াল করো, এই sin theta cos থিটাকে যদি আমরা cos theta দ্বারা ভাগ করি তাহলে এটা চলে যায়, শুধু থাকে sin theta. এই সাইনের সাথে এই সাইন গুণ করলে হবে sin square theta, আর এই সাইন আর সাইন চলে যায়, শুধু থাকে cos theta. এই কজের সাথে cos গুণ করলে হবে হচ্ছে cos square theta. আর আমাদের সূত্র আছে sin square theta plus cos square থিটার মান হচ্ছে 1, আর নিচে যা আছে তাই রাখো sin theta cos theta. এটাকে আমরা দুইটা অংশে যদি ভাগ করে লিখি যে 1 by sin theta dot 1 by cos theta, আর আমরা এটা সূত্র জানি যে 1 by sin theta is equal হচ্ছে আমাদের কোসেক থিটা, আর 1 বাই cos থিটার সূত্র হচ্ছে sec theta. আমাদের এখানে প্রমাণের ক্ষেত্রে sec থিটাটা আগে লিখছে, এটা আমরা একটু আগে যদি লিখি যে sec theta আর হচ্ছে কোসেক থিটা, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই হচ্ছে প্রুভড, PROVED। তাহলে আমাদের tan theta plus cos theta থেকে প্রমাণ হয়ে গেল sec theta dot হচ্ছে কোসেক থিটা। ধন্যবাদ সবাইকে।